আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 3 জুলাই 2025। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে। সাথে আছে আমি ইশরাত জেরিন। শুরুতেই থাকছে শিরোনাম। ভাড়াটে খুনি দিয়ে সৌদি প্রবাসীর স্ত্রীকে হত্যা, 4 জন গ্রেফতার। আকাশ প্রতিরক্ষার নতুন যুগে সৌদি, চালু হলো মার্কিন থাদ সিস্টেম। সৌদি প্রবাসীর ঘরে ডাকাতি, স্বর্ণের সঙ্গে লুট হয়েছে কোরবানির মাংস। ফিলিস্তিনের ভূমিতে নতুন বসতি করতে দেওয়া হবে না, ইসরায়েলকে কড়া বার্তা সৌদির। দর্শক দেখছেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কুমিল্লার বুড়িচংয়ে সৌদি প্রবাসী স্ত্রী ফেরদৌসী বেগম নয়নের হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। পারিবারিক জমি নিয়ে বিরোধের জেরে 2 লাখ টাকায় ভাড়াটে খুনি দিয়ে পরিকল্পিতভাবে এই হত্যা সংঘটিত হয়। গত 27 জুন সকালে ফেরদৌসীকে বাড়ির কাছে নির্জন বাগানে নিয়ে গলা কেটে হত্যা করে খুনি। পরে মরদেহ সেফটি ট্যাঙ্কে ফেলে রাখা হয়। 2 জুলাই স্থানীয়রা মরদেহ উদ্ধার করে পুলিশকে খবর দিলে তদন্ত শুরু হয়। ঘটনায় জড়িত সন্দেহে নিহতের ভাসুরের স্ত্রী নূরজাহান বেগম সহ 4 জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা আদালতে হত্যার স্বীকারোক্তি দিয়েছে। পুলিশ এখনও মামলাটির গভীর তদন্ত করছে। কুমিল্লার বুড়িচং উপজেলায় সৌদি প্রবাসীর স্ত্রী ফেরদৌসী বেগম নয়ন হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। পারিবারিক জমি নিয়ে দীর্ঘদিনের বিরোধের জেরে 2 লাখ টাকায় ভাড়াটে খুনি দিয়ে এই হত্যাকাণ্ড ঘটানো হয় বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। বুড়িচং থানার ওসি মোহাম্মদ আজিজুল হক জানান, রাজাপুর ইউনিয়নের দক্ষিণ গ্রামের প্রবাসী শামসুল আলমের স্ত্রী ফেরদৌসী বেগমকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। ঘটনায় জড়িত সন্দেহে নিহতের ভাসুরের স্ত্রী নূরজাহান বেগম সহ 4 জনকে গ্রেফতার করা হয়েছে। তারা আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছেন। গ্রেফতারকৃত ব্যক্তিরা হলেন নূরজাহান বেগম বয়স 50, আনোয়ার হোসেন বয়স 30, রুবেল আহমেদ মিন্টু বয়স 31 ও মোহাম্মদ মাইনুদ্দিন জিল্লু বয়স 27। তাদের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে একাধিক মামলাও রয়েছে। পুলিশ জানায়, 27 জুন সকালে ফেরদৌসী বেগমকে বাড়ির পাশে একটি নির্জন বাগানে নিয়ে গলা কেটে হত্যা করা হয় এবং মরদেহ সেফটি ট্যাঙ্কে ফেলে রাখা হয়। 2 জুলাই স্থানীয়দের মাধ্যমে মরদেহ উদ্ধার করা হয়। নিহতের ছেলে থানায় হত্যা মামলা দায়ের করলে পুলিশ তদন্তে নামে এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত স্বর্ণালঙ্কার সহ 4 জনকে গ্রেফতার করে। মামলাটি গুরুত্ব সহকারে তদন্ত করছে পুলিশ।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মধ্যপ্রাচ্যের উত্তেজনার মধ্যে সৌদি আরব যুক্তরাষ্ট্রের থাড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। এটি স্বল্প ও মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র শনাক্ত ও প্রতিহত করতে সক্ষম। তবে মার্কিন সংবাদ মাধ্যম অনুযায়ী ইসরায়েল থাড সিস্টেম ব্যবহার করেও ইরান ও ইয়েমেনের হামলা থামাতে পারেনি। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে।
মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ পরিস্থিতির প্রেক্ষাপটে আকাশ প্রতিরক্ষার সক্ষমতা জোরদারের বড় পদক্ষেপ নিয়েছে সৌদি আরব। যুক্তরাষ্ট্রে তৈরি terminal high altitude area defence বা থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আনুষ্ঠানিকভাবে মোতায়েন করেছে দেশটি। এর মধ্য দিয়ে সৌদি আকাশে যুক্ত হল একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন যুদ্ধ প্রযুক্তি। সৌদি প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, থার্ড সিস্টেমের প্রথম ধাপ ইতিমধ্যে কার্যকরভাবে মোতায়েন করা হয়েছে। এটি স্বল্প ও মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শনাক্ত ও প্রতিহত করতে সক্ষম। লক্ষ্য দেশের গুরুত্বপূর্ণ কৌশলগত অঞ্চলসমূহকে সুরক্ষা দেওয়া এবং আকাশ প্রতিরক্ষার নতুন মাত্রা তৈরি করা। তবে এই সিস্টেম ঘিরে রয়েছে বিতর্কও। মার্কিন সাময়িকী নিউজউইক জানায়, ইসরায়েল থার্ড ব্যবহার করেও ইরান ও ইয়েমেনের পাল্টা হামলা রুখতে অনেক সময় ব্যর্থ হয়েছিল। বিশ্লেষকরা মনে করছেন, ইরান ও ইয়েমেনের সঙ্গে চলমান নিরাপত্তা উত্তেজনার মাঝে এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্য বড় পরিবর্তন আনতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নে এক সৌদি প্রবাসীর বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। দুর্বৃত্তরা তালা ভেঙে ৪ ভরি স্বর্ণালঙ্কার, ১৫টি বিদেশি কম্বল এবং ফ্রিজে রাখা ২০ কেজি কোরবানির গরুর মাংস লুট করে নিয়ে গেছে। রাতের আধারে সংঘটিত এই চুরির ঘটনা পরিবারের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। মামলার বিষয়ে তদন্ত চলছে এবং পুলিশ জড়িতদের ধরতে তৎপর। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ফরিদপুরের ভাঙ্গায় এক সৌদি প্রবাসীর বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাতরা ৪ ভরি স্বর্ণালঙ্কার, ১৫টি বিদেশি কম্বল এবং ফ্রিজের মধ্যে রাখা ২০ কেজি কোরবানির গরুর গোস্ত নিয়ে যায়। গত মঙ্গলবার দিবাগত গভীর রাতে ভাঙ্গা উপজেলার ঘারোয়া ইউনিয়নের ঘারোয়া গ্রামে সৌদি প্রবাসী বলাম শেখের বাড়িতে এই ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন ঘারোয়া ইউনিয়ন পরিষদের ১ নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল মান্নান শেখ। তিনি জানান, গত রাতে আমার ওয়ার্ডের সৌদি প্রবাসী বালাম শেখের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। বালামের ঘর থেকে অনেক টাকার মালামাল নিয়ে গেছে ডাকাতরা। শীত বর্ষার সময় চুরি ডাকাতির ঘটনা একটু বেশি ঘটে বলেও জানান তিনি।
এ বিষয়ে সৌদি আরব প্রবাসী বালাম শেখের স্ত্রী শিখা বেগম বলেন, আমার মেয়ের অপারেশনের জন্য আমরা ফরিদপুরে অবস্থান করছিলাম। আমাদের অনুপস্থিতিতে মঙ্গলবার দিবাগত রাতের আধারে কেচিগেটের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। প্রতিটি রুমের দরজার তালা হ্যাজবোল্ট ভেঙে রুমে ঢুকে দুটি স্বর্ণের চেইন, দুটি ব্রেসলেট, দুটি নাকের দুলসহ মোট ৪টি স্বর্ণালঙ্কার, ১৫টি কম্বল নিয়ে যায়। এছাড়া ফ্রিজে রাখা কোরবানির প্রায় ২০ কেজি গরুর মাংস নিয়ে গেছে। মামলা করার বিষয়ে তিনি বলেন, আমার স্বামী বিদেশে থাকে, তার সাথে কথা বলে পরবর্তীতে বিস্তারিত জানানো হবে।
4 ভরি স্বর্ণ নিয়ে গেছে আর ফ্রিজে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরব ইসরায়েলের এক মন্ত্রীর পশ্চিম তীরে পূর্ণ সার্বভৌমত্ব আরোপের আহ্বানের তীব্র প্রতিবাদ জানিয়েছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এই দাবি আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন হিসেবে উল্লেখ করে ফিলিস্তিনি ভূখণ্ডে নতুন বসতি স্থাপন বা সম্প্রসারণকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য ঘোষণা করেছে। ১৯৬৭ সালের আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েল যে অবৈধ বসতি গড়ে তোলে, আন্তর্জাতিক সম্প্রদায় তা প্রত্যাখ্যান করে। সৌদি আরব ফিলিস্তিনি জনগণের ন্যায্য অধিকার ও স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছে এবং মধ্যপ্রাচ্যে শান্তির একমাত্র পথ এটি বলে জানিয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সৌদি আরব প্রকাশ্যে তীব্র প্রতিবাদ জানিয়েছে ইসরায়েলের এক মন্ত্রীর পশ্চিম তীরের উপর পূর্ণ সার্বভৌমত্ব আরোপের আহ্বানের বিরুদ্ধে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই ধরনের দাবি আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন হিসেবে উল্লেখ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি ভূখণ্ডে নতুন বসতি স্থাপন বা সম্প্রসারণের যে কোনো প্রচেষ্টা সৌদি আরবের কাছে গ্রহণযোগ্য নয়। এছাড়া আন্তর্জাতিক প্রস্তাবনা ও আইনের প্রতি সম্মান প্রদর্শনের জন্য ইসরায়েলের প্রতি পুনরায় আহ্বান জানানো হয়েছে। সম্প্রতি ইসরায়েলের বিচারমন্ত্রী ইয়ারিভ লেভিন বলেছেন, পশ্চিম তীর জুড়ে সার্বভৌমত্ব প্রয়োগ করার সময় এসেছে। এ বক্তব্যের জন্য সৌদি আরব কঠোর প্রতিবাদ জানিয়েছে। ১৯৬৭ সালের আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম দখল করে নেয় এবং পরবর্তীতে সেখানে অবৈধ বসতি গড়ে তোলে। আন্তর্জাতিক সম্প্রদায় এই বসতিগুলোকে অবৈধ বলে বিবেচনা করে। সৌদি আরব ফিলিস্তিন জনগণের ন্যায্য অধিকার ও স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে দৃঢ় সমর্থন ব্যক্ত করেছে। এটাই হবে মধ্যপ্রাচ্যের শান্তির একমুখী পথ বলেছে সৌদি আরব।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভাড়াটে খুনি দিয়ে সৌদি প্রবাসীর স্ত্রীকে হত্যা, চারজন গ্রেফতার।
আকাশ প্রতিরক্ষার নতুন যুগে সৌদি, চালু হলো মার্কিন থাদ সিস্টেম। সৌদি প্রবাসীর ঘরে ডাকাতি, স্বর্ণের সঙ্গে লুট হয়েছে কোরবানির মাংস। ফিলিস্তিনের ভূমিতে নতুন বসতি করতে দেওয়া হবে না, ইসরায়েলকে কড়া বার্তা সৌদির। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জেইন, সেই পর্যন্ত ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।